হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে গোপাল ভাঁড়ের শুটিং দেখাবো, শুটিং কেমন হয়।
বলি, আমি কি তোমাকে খেতে দিই না? হ্যাঁ? চুরি করে কলা খাওয়ার কি আছে? হ্যাঁ?
কলা আমি চুরি করে খেয়েছি? আচ্ছা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
তা মাথা খারাপ আমার হয়েছে না তোমার? হ্যাঁ?
একই কথা শুনি আজ মন্থরার মুখে। আমার মাথা আছে সেটা তোমার মুখেই প্রথম শুনলাম।
মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। তা মাথা খারাপ হয়ে গেলে মানুষ কি করে আর কি না করে, তা কি পাগল বুঝে করে? হ্যাঁ? এত যে বড় বড় কথা বলছো, কাল রাতে ওই এক কাঁদি কলা একেবারে ছড়িয়ে ছড়িয়ে কে খেলো শুনি?
আরে বাবা, আমি কলা খেয়ে খোসা ছড়িয়ে রাখবো? আমি কি পাগল?
শুধু খাওনি, একেবারে পাক্কা চোরের মতো কলার খোসা ছড়িয়ে রেখেছো, যাতে আমি পা পিছলে মরি। হ্যাঁ, এবার এবার আমার কি হবে গো? হ্যাঁ? আমার স্বামী আমাকে মেরে ফেলতে চাইছে গো। হায় আমার কপাল!
এ কি গোপাল, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
না মহারাজ, মনটা ভালো নেই। আচ্ছা, আমাকে দেখে কি আপনার মনে হয় আমি চুরি করে বাড়ির কলা খেয়ে ফেলেছি?
মহারাজ, গোপালের পক্ষে সবই সম্ভব। এবার কলা চুরি করে খেয়েছে, এরপর আপনাকে খাবে।
এ তুমি কি বলছো মন্ত্রী? গোপাল আমাকে খাবে? তার মানে?
একথা আমি বলিনি মহারাজ, বলেছে গোপাল স্বয়ং। বলেছে ও নাকি কলা চুরি করে খেয়েছে। এটা কি চুরি নয়? আর যে নিজের বাড়িতে চুরি করতে পারে সে আপনাকেও চুরি করে নিয়ে যেতে পারে।
আহ, এটা কোনো কথা হলো? গোপাল নিজের বাড়ির কলা নিজে খেয়েছে, সেটাকে তুমি চুরি বলছো?
আমি কিছুই বলিনি মহারাজ, যা বলার গোপালই বলেছে, আমি শুধু মনে করিয়ে দিলাম।
ওহ, এবার কাজের কথা শোনো।
গোপালের সেসব কথা শুনে কি লাভ, ও বরঞ্চ কলা খেয়েই আসুক।
আহ, আবার ঝগড়া! মন দিয়ে আমার কথা না শুনলে আমি কিন্তু সভা একেবারে মুলতুবি করে দেব।
গোপালকে আপনি আগে চুপ করতে বলুন।
গোপাল তো চুপ করেই ছিল, তুমি তো কথা বাড়াচ্ছ। হ্যাঁ হ্যাঁ, যা বলছিলাম, নবাবকে খাজনা দেওয়ার সময় এসে গেছে। পাঁচ ঘোড়া মোহর নিয়ে যেতে হবে নবাবের কাছে। তা আমি ভাবছি এই কাজে গোপালকেই পাঠাবো।
কিন্তু মন্ত্রী কি আমায় যেতে দেবে? আমাকে একটু আগেই চোর বলেছে, খাজনার মোহর যদি আমি চুরি করে ফেলি?
মহারাজ, আমি কিন্তু গোপালকে চোর বলিনি, ও নিজেই বলেছে। আর সত্যি বলতে কি, গোপাল খাজনা নিয়ে যাবে এটা আমি ঠিক মানতে পারছি না।
কেন কেন কেন? তোমার আপত্তিটা কোথায়?
প্রথমত, গোপাল নিজের মুখে স্বীকার করেছে যে ও চোর। দ্বিতীয়ত, ও চলে গেলে রাজসভা একেবারে নিস্তেজ হয়ে যাবে। আপনার মন গোপাল গোপাল বলে মাঝে মাঝেই কেঁদে উঠবে।
খাজনা নিয়ে কে নবাবের কাছে যাবে?
এটা রাজকার্যের মধ্যে পড়ে মহারাজ, সুতরাং আমি ছাড়া আর কে যাবে মহারাজ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে ঠিক কথা বলেছ মন্ত্রী। হ্যাঁ, তুমি তাহলে খাজনা নিয়ে যাও।
তার বলতে মহারাজ, এমনভাবে নিয়ে যাব কেউ খুঁজেই পাবে না। এবার যা দাও মেরেছি না, একেবারে তিন পুরুষ পায়ের ওপর পা তুলে খাবো।
আমরা কি কলা খাবো মন্ত্রী মশাই?
আমি কি তোকে কলা খেতে বলেছি? এখন থেকে সোনা চিবিয়ে খাবি। এই নে, একটা ঘোড়া নিয়ে যা।
কি আছে এর মধ্যে? কলা?
হ্যাঁ, একেবারে পাকা কলা, তবে খাওয়ার জন্য নয়, মাটির তলায় রেখে দেওয়ার জন্য। মোহর ভাঙাবি আর খাবি দশ পুরুষ ধরে। এর মধ্যে কি আছে দেখ।
ওমা, সোনার মোহর! এটা কার?
কার আবার, তোদের। আমি কখনো তোদের না দিয়ে নিজে নিয়েছি?
সে কথা কি আমরা কখনো বলেছি? আপনার দয়ার শরীর। তা এটা কোত্থেকে চুরি করলেন?
সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি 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 এমন সর্বনাশ হয়ে গেছে যে তুমি আজ মন্ত্রীর পোশাকটাই পরে আসতে ভুলে গেছো?
যা হয়ে।